রামকৃষ্ণ পরমহংসদেব, ভক্তদের কাছে তিনি ঠাকুর, যুগাবতার, এক সাধক। কিন্তু মানুষ রামকৃষ্ণদেব তিনি কেমন ছিলেন তাকে আমরা আদৌ জানার চেষ্টা করেছি? দেবত্বর চাপে হারিয়ে যায় আসল মানুষটি। আদব মানুষটি নাগাল পেতে তাকে কাছ থেকে জানতে হয়। তিনি ছিলেন আদ্যন্ত খাদ্যরসিক, একেবারে শিশুর মতো। গরম সহ্য করতে না পেরে বরফ খেতেন। হুঁকোর প্রতি ছিলেন ভীষণ দুর্বল। গদাধর চট্টোপাধ্যায়কে আমরা চিনব তার খাদ্যপ্রীতি থেকে। সময়ের সঙ্গে সঙ্গে তার খাদ্যাভ্যাস বলে দেয় কেমন মানুষ ছিলেন তিনি। ভক্তের সেবার্থে মা কালীর কাছে ডাব চিনি যেমন চাইতেন, তেমনি ভক্তদের আপ্যায়নে নিজেও নানান রকমের খাবারের পদ খেতে ভালোবাসতেন। কিশোর গদাধর দক্ষিণেশ্বরের খাবার মুখে তুলতেন না, কারণ জানবাজারের রানী ছিলেন কৈবর্ত। শূদ্রাণীর হাতে কি করে এক ব্রাহ্মণ খাবার খাবেন? তাই নিজের হাত পুড়িয়ে সেদ্ধ ভাত রান্না করে খেতেন। এহেন রক্ষণশীল ঠাকুর হয়ে উঠলেন প্রেমের ঠাকুর। অকাতরে বিলিয়েছেন প্রেম। ঠাকুর ছিলেন পেটরোগা মানুষ, বরাবর হালকা রান্নাই খেয়ে এসেছেন তিনি। মন্দির ঘিরে রান্না করা গুরুপাক ভোগ ছুঁয়েও দেখতেন না, পান করতেন গঙ্গার জল। তাই পেটের অসুখ তার লেগেই থাকত। প্রথম দিকে হৃদয়রাম ও পরে সারদা মা রান্না করা খাবারই তিনি খেতেন। সেই খাবার ছিল পথ্যের সমতুল্য। ঠাকুরের জন্য মায়ের রান্না করে দেওয়া ব্যঞ্জনকে নরেনও রোগীর পথ্য বলেছেন। নিজের ভাগের বরাদ্দ মন্দিরের গুরুপাক খিচুড়ি ভোগ মন্দির কর্তৃপক্ষের থেকে নিয়ে বিলিয়ে দিতেন সাধারণ মানুষের মধ্যে। ঠাকুরের প্রিয় খাবারের মধ্যে ছিল মিষ্টি। প্রখ্যাত ভীমনাগের সন্দেশ তার অন্যতম প্রিয় ছিল। তবে অন্য দুই মিষ্টি সাদা বোঁদে এবং জিলিপি ছিল ঠাকুরের সব থেকে প্রিয় দুটি মিষ্টি। জনশ্রুতি রয়েছে ঠাকুর কামারপুকুরের সত্যকিঙ্কর মোদকের দোকানে সাদা বোঁদে খেতে খুব ভালোবাসতেন। অনেকে বলে মোদকের বাড়ির কোন ছেলে ছিলে ঠাকুরের সহপাঠী। সাদা বোঁদে হলো ঠাকুরের জন্মস্থান কামারপুকুরের বিখ্যাত এক মিষ্টি। রমাকলাই থেকে এটি তৈরি করা হয়। কামারপুকুর ছাড়া অন্য কোথাও এই জিনিস পাওয়া যায় না। জিলিপির পরেই যে খাবারটির কথা চলে আসে তা হলো কচুরি। লুচি, পুরি, পরোটা খেতে ঠাকুর খুব খুব ভালোবাসতেন। মাকে ঠাকুর নরেনের জন্য মোটা মোটা পরোটা আর ডাল বানিয়ে দিতে বলতেন। এটাই প্রমাণ করে কতটা খেতে ভালোবাসতেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। গিরিশ ঘোষ তাকে খাবারের পাত থেকে উঠিয়ে দিচ্ছেন। ঠাকুর বলছেন, অমন সুন্দর সুন্দর গরম লুচি খেতে দিলে না গিরিশ? আবার নিজে যখন অসুস্থ মুখে কিছুই তুলতে পারছেন না, সেই অবস্থাতেই গিরিশকে কচুরি খাইয়ে দিচ্ছেন। আটা ময়দার এই ভাইয়েরা ছিল ঠাকুরের প্রিয় পাত্র। আসলে উত্তর কলকাতা হলো চপ কচুরির রাজধানী, আর সেটাই ছিল ঠাকুরের একেবারে বিচরণ ক্ষেত্র। শ্রী রামকৃষ্ণ দেবী চেটে পুটে খেতেন ফাগু সাহুর কচুরি। কিন্তু জানেন কি কে এই ফাগু? পারিবারিক সূত্রে জানা যায় ফাগু সাহু ছিলেন বিহারের বাসিন্দা। কাজের খোঁজে বিহার ছেড়ে চলে আসেন কলকাতায়, তারপর আর সেখানে ফিরে যাননি।
4-5 পুরুষ ধরে চলে আসছে তার এই ব্যবসা। বরানগরের প্রাচীন ও সুপ্রসিদ্ধ মুখরুচি নামের নিরামিষ তেলেভাজার দোকানের সঙ্গে রামকৃষ্ণদেবের সম্পর্ক ঘিরে কতই না ইতিহাস, কতই না ছোট ছোট গল্প আছে। রামকৃষ্ণদেব ফাগুর খুব ভক্ত ছিলেন। একদিন কলকাতা থেকে ঘোড়ার গাড়িতে করে ফিরছেন, সঙ্গে তার ভ্রাতুষ্পুত্র রামলাল এবং গাড়ির কোচম্যান। রাস্তার ওপারে ফাগুর নিরামিষ তেলে ভাজার দোকান। রামকৃষ্ণদেব রামলালের কাছে জানতে চাইলেন, ট্যাঙ্কে পয়সা আছে? রামলাল হ্যাঁ বলতেই নির্দেশ এলো, যাও কচুরি কিনে আনো। রামলাল কচুরি আনতে গেলেন, রামকৃষ্ণদেব বসে গাড়িতেই। ফাগু খুব যত্ন করতেন রামকৃষ্ণদেবকে। প্রথমেই তিনি জল ও দুই খিলি পান দিলেন, তারপর দিলেন কচুরি। রামলাল সেই কচুরি এনে দেখেন রামকৃষ্ণদেব গাড়িতে নেই। কোচম্যানের কাছে জানতে চাইলে তিনি বলেন, ঠাকুর অনেক আগেই গাড়ি থেকে নেমে সোজা চলে গেছেন। রামলাল তখন রামকৃষ্ণ যেদিকে গিয়েছেন সেদিকে ছুটলেন। কিছু দূর গিয়ে তাকে দেখতে পেয়ে রামলাল জানতে চাইলেন, কোথায় যাচ্ছ একা? রামকৃষ্ণদেব তখন ভাবের ঘোরে বলছেন, ফাগুর কচুরি খাবো। সেই ভাবের ঘোরেই গোঁ ধরে তিনি হনহন করে দক্ষিণেশ্বরের দিকে হাঁটতে থাকেন। বরানগর অঞ্চলে একদিকে চলে গিয়েছে গোপাললাল ঠাকুর রোড আর অন্য প্রান্তে কাশীপুর রোড। এমনি দুই রাস্তার সংযোগস্থলে কালী মন্দিরের পাশে দাঁড়িয়ে রয়েছে বিখ্যাত নিরামিষ তেলেভাজা ফাগুর দোকান, যার নাম মুখরুচি। ঠাকুর কিন্তু কোনো দিনও আমিষ বর্জন করতে বলেননি, এমনকি তিনি খেয়ে দেয়ে পুজো করার কথাও বলেছেন। তিনি বলেছেন, পেট যদি চুই চুই করে, পেটে যদি খিদে থাকে, তাহলে কি আর ঈশ্বরকে ডাকা যায়, ভগবানকে পাওয়া যায়? তিনি নিজেও কখনো এমনটি করেননি, কোনো দিন আমিষ বর্জন তিনি করেননি। ঠাকুরের প্রিয় ছিল জ্যান্ত মাছের ঝোল। আজও কোয়ালপাড়া মঠে ভক্তদের প্রসাদে মাছ দেওয়া হয়। ছোট মাছ খেতেও ভালোবাসতেন ঠাকুর। গেরি গুগলির তরকারিও ছিল তার খুব প্রিয়। আর মাংস, হ্যাঁ, তাও খেতেন ঠাকুর। যখন অসুস্থ তখন তাকে তরল খাবার দেয়া হতো। মাংসের সুরমা থাকতো দৈনিক। সাহিত্যিক শঙ্কর লিখেছেন, ঠাকুর ডিমও খেতে চেয়েছিলেন। এই ভোজনরসিক মানুষটি জীবনের শেষের দিকে কিচ্ছুটি খেতে পারতেন না। ক্যান্সারে আক্রান্ত হওয়ায় জীবনের শেষ 10 মাস গলা দিয়ে খাবার প্রায় নামতই না। তবে গঙ্গার জল পান করতেন নিয়মিত। আজীবন রসে বসেই ছিলেন। জীবন উপান্তে মারণ ব্যাধি কেড়ে নিয়েছিল তার রসে বসে থাকার রসদটা। রক্তমাংসের ঠাকুর পাড়ি দিলেন নক্ষত্রলোকে। তৈরি হলো আরও একটি লোক, রামকৃষ্ণ লোক।